আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন তো? আপনারা কি ভাবছেন আমি কি হারাইয়া গেছি? না ভাই, এখন আমি হারাই নাই। রিয়া বয়ের চ্যানেলে অনেক দিন হলো নতুন কোনো ভিডিও দিতে পারি নাই, কারণ কাজের অনেক ব্যস্ততা, এর জন্য আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও দিতে পারি নাই। আপনারা কিছু মানুষ কমেন্ট করে জানাচ্ছেন, ভাই আপনি আছেন না আপনি হারাইয়া গেছেন? এই যে আমি ফার্স্টেই বললাম আমি ভাই হারাই নাই, এখনও আছি। যাই হোক, সবাই তো ভালো আছেন, সবার জন্য আমি ভাই দোয়া করি আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। হঠাৎ করে আবার আপনাদের মাঝে চলে এলাম। আশা করি আজকে টাইটেল দেখে বুঝে গেছেন আপনারা আজকে কি নিয়ে তথ্য দেব। আজকে মূলত হচ্ছে তথ্য দেব Kosovo apartment date, Kosovo visa, কসোভোর embassy visa কি দিচ্ছে না আপনার দিচ্ছে না, বর্তমানে আপনার কি কোসোভোতে মানুষজন যাইতে পারছে না আপনার যাইতে পারছে না, এ নিয়ে আজকের ভিডিও সাজানো হয়েছে। চলুন তাহলে আজকের ভিডিও কন্টিনিউ করি। প্রথমে আপনাদের মাঝে আমি জানাচ্ছি, আপনারা যারা পূর্বে থেকে চেষ্টা করে যাচ্ছেন কোসোভোর ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে, আপনারা তো অতি সহজে আপনারা ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন, কিন্তু ঝামেলাটা বাদে হচ্ছে আপনার যখন আপনারা গিয়ে এম্বাসির যে অ্যাপার্টমেন্ট ডেট আনতে যান তখনই আপনাদের ঝামেলাটা বাদে। বিশেষ করে বাংলাদেশের এম্বাসি থেকে এম্বাসি যে অ্যাপার্টমেন্ট ডেট কাউকে দেওয়া হচ্ছে না, ভবিষ্যতে মানুষকে দেয় আর দিবে ওইটাও মনে হচ্ছে না। আপনারা সে আশা বাদ দিতে পারেন, আপনারা বাংলাদেশের এম্বাসি থেকে আপনারা ভিসা সংগ্রহ করতে পারবেন না। তাহলে আপনারা কি কোসোভোতে যাইতে পারবেন না? অবশ্যই যাইতে পারবেন। এখনও ভাই ভিসা হচ্ছে দুইটা দেশ থেকে, দুইটা দেশের নাম আমি বলছি। প্রথম এক নম্বর দেশ হচ্ছে তুর্কি ইসলামপুর, ওইখান থেকে আপনার ভিসা হচ্ছে। দুই নম্বর দেশের নামটা হচ্ছে নর্থ মেসিডোনিয়া। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনার দুইটা দেশ থেকে আপাতত ভিসা হচ্ছে, আদার্স কোনো কান্ট্রি থেকে ভিসা হচ্ছে না। আপনারা বাংলাদেশ থেকে যারা চেষ্টা করে যাচ্ছেন, চেষ্টা ভাই করতে ভাই পারবেন, ফলাফল শূন্য। আপনার যে দালাল, আপনার যে এজেন্সি সারাদিন আপনার ব্রেন ওয়াশ করুক, কিন্তু আপনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে আপনাকে ঘুরাইতে পারবে কোনো অবস্থায় বাংলাদেশ থেকে আপনার যে ভিসা সংগ্রহ করে দিতে পারবে না। এম্বাসি থেকে দোজি ভিসা না সংগ্রহ করতে পারেন তাহলে আপনি কিন্তু কোনো অবস্থাতে যাইতেও পারবেন না, সেটা কিন্তু আপনারাও ভালো জানেন। এই নিয়ে ভাই এটার ভাই জন্য যেত ভাই দেখছি এখন ভিসা হচ্ছে না, অনেক মানুষকে দালাল তারা হয়রানি করছে, ভাবলাম এখন আপনাদের মাঝে নতুন একটা ভিডিও প্রকাশ করি। আমিও ভাই প্রচণ্ড একটা কাজের ব্যস্ততা থাকি, এটার জন্য আমিও ভাই নতুন কোনো ভিডিও দেওয়ার সুযোগ এবং কি সময় হয়ে উঠছে না, এটার জন্য আপনাদের মাঝে আমি ভিডিও দিতে পারছি না। তাই বলে ভাই ভাববেন না আমি ভিডিও আর বানাবো না, অবশ্যই ভাই আমি একটু ফ্রি ভাই হই, তারপর আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও দিতে ভাই থাকবো।
এখন আপনাদের মাঝে আমি আলোচনা করি, তাহলে কি আপনার দেশ থেকে কসোভোর যে ওয়ার্ক পারমিট ম্যানেজ করে যাচ্ছে না?
বর্তমানে কসোভোর যে ওয়ার্ক পারমিট ওইটা কিন্তু হচ্ছে ম্যানেজও করা যাচ্ছে, কিন্তু ভাই কসোভোর যে ওয়ার্ক পারমিট ম্যানেজ করলে কি ভাই হবে,
কোনো লাভও নাই, কোনো আপনার ফয়দাও নাই। আপনি ওয়ার্ক পারমিট হাতে নিয়ে শুধু দেখতেই পারবেন, আপনি শুধু মানুষকে দেখাইতেই পারবেন। তাছাড়া আপনি যদি ওয়ার্ক পারমিট পান, আপনি আসেন এম্বাসি যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট যদি নাই পান, তাহলে এরকম ওয়ার্ক পারমিটের কোনো প্রয়োজন নেই। আপনারা আপাতত কোনো দালালকে কসোভোর জন্য একটা টাকাও দেওয়ার দরকার নেই। আবারও যদি বাংলাদেশ থেকে সহজে যাওয়া যায়, যদি আপনি দেখেন মানুষজন যাচ্ছে, তখন আপনারা দিয়ে আপনারা চেষ্টা করতে পারেন। যদি আপনার কপাল ভালো থাকে তাহলে আপনারা যাইতে পারবেন, আর যদি কপাল খারাপ থাকে তাহলে তো ভাই হাজার চেষ্টা করেও লাভ নাই। যাক ভাই, আজকের আর ভিডিও বড় ভাই করবো না, এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।